তো বন্ধুরা, যেমনটা দেখতেই পাচ্ছ, এই যে ঠাকুর তো চলে এসেছিল সেই বিকালেই, কিন্তু
ওইটা তুলো আমার।
সব তুলো। Hello friends, welcome back to my channel and welcome to a brand new vlog. আগামীকাল মানে 17ই সেপ্টেম্বর হলো biswakarma puja, আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি আমাদের অফিসের বিশ্বকর্মা ঠাকুর আনতে যাওয়ার জন্য। তো পুজোতে এবারে আমরা সরাসরি না থাকলেও যেহেতু আমরা এখানেই আছি, তাই আমি পুরো পুজোতেই পুরো পার্ট থাকবো। তো এই যে দেখতে পাচ্ছ অফিসের কাছে চলে এসেছি। ওয়েদারটা একবার দেখো কত মেঘ করেছে। আর আমি এখন সোজা যাব কাকু ওদের সাথে ঠাকুর আনতে। আর ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে লাইট দেওয়া হয়েছে যেগুলো সব রাত্রে দেখতে পাবে। আর কত সুন্দর এই যে পতাকা দিয়ে সাজানো হয়েছে। আর ওই যে দুটো প্যান্ডেল সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে ইনসুলেটর দিয়ে আরো সব দিয়ে কেমন গাছটাকে সাজানো হয়েছে দেখো। আর এখানে ফোয়ারা হবে, তার সেট আপ রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, জল টল দিয়ে। আর এই যে গাড়ি রেডি, আমরা এখন ঠাকুর আনতে যাবো।
A few moments later.
Finally অফিসের গাড়ি নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে, কিন্তু তার আগেই আকাশ একেবারে এতটা কালো মেঘে ঢেকে গেল যেন বোঝাতে চাইছে যে আমরা যেন ঠাকুরটা আনতে না পারি। কিন্তু যাই হোক, তাদের মধ্যে আমরা পৌঁছে গেলাম কুমোরটুলিতে। এখানে ঠাকুরকে প্রথম দেখার আনন্দই আলাদা। চারিদিকে মাটির গন্ধ, কারিগরদের ব্যস্ততা আর পুজোর ভাইব একেবারে অন্যরকম। কিন্তু হঠাৎই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল আর আমরা এখানে একেবারে আটকে গেলাম। প্রায় 40 মিনিট বৃষ্টির জন্য অপেক্ষা করতে হলো। যদিও মন খারাপ হচ্ছিল, তবুও ঠাকুরের জন্য এই ভিজে থাকা মুহূর্তটাই এক বিশেষ স্মৃতি হয়ে থাকবে। তাই এই বৃষ্টির সময়টা একটুও নষ্ট না করে আমি পুরো কুমোরটুলিটা ঘুরে দেখে নিচ্ছিলাম যে এখানে কতগুলো ঠাকুর রয়েছে। আর দেখে আমি তো অবাক, মানে কত ঠাকুর রয়েছে।
20 minutes later.
অবশেষে বৃষ্টি থামতেই আমরা সবাই মিলে এরপরে ঠাকুরটাকে বের করার চেষ্টা করছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে এখন ঠাকুর বের করে আনা হচ্ছে। এই যে বাইরে বৃষ্টি থেমে গেছে অলরেডি। আর এরপরে এই যে ঠাকুর নিয়ে এরপর আমরা এখন চলে যাবো আমাদের অফিসে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আরো ঠাকুর রয়েছে যেগুলো এখন সব যাবে একটু পরেই। যেহেতু আমরা ঠাকুর আনতে এসেছিলাম আর এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমাদেরকে হোল্ড করতে হচ্ছে এখানেই।
ফাইনালি দ্বিতীয়বার বৃষ্টি থামতেই সবাই মিলে আমরা ঠাকুরটা গাড়িতে তুললাম, আর ঠাকুরের যেন কোনো রকম ক্ষতি না হয় সেই জন্য তিরপল দিয়ে ভালো করে ঢেকে দিলাম। তারপরে ঠাকুরের বিল পেমেন্ট করে ধীরে ধীরে আমরা এখান থেকে রওনাই দিচ্ছিলাম। তারই মধ্যে আবার শুরু হয়ে গেল টিপ টিপ বৃষ্টি, কিন্তু আমরা তারই মাঝে ঠাকুরটাকে তিরপল দিয়ে যেমনটা দেখতে পাচ্ছ ধীরে ধীরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তারপরে আমরা খুবই সাবধানে রেলগেটটা পার করলাম যাতে ঠাকুরের কোনো রকম ক্ষতি না হয়। দেন আমরা ফাইনালি অফিসে তো পৌঁছালামই, কিন্তু ঠাকুরকে তখনই প্যান্ডেলের ভিতরে ঢোকানো গেল না, কারণ আবারও প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়। সবাই ভিজে যাচ্ছিল, কিন্তু সেই ভক্তির আবেগে কারোর কোনো ক্লান্তি দেখা দিচ্ছিল না।
1 hour later.
তারপরে প্রায় 1 ঘন্টা পরে আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কিছু বাজার করতে, পুজোর জন্য দরকারি জিনিসপত্র। যেমন সবার প্রথমেই আমরা চলে গেছিলাম একটা কোল্ড স্টোরেজে, এখানে আলুর বস্তা নেওয়ার জন্য। তারপরে সেখান থেকে আমরা চলে যাই ফুলের দোকানে রজনীগন্ধা মালা, গাঁদা ফুল আর পদ্ম ফুল কেনার জন্য।
Meanwhile.
বাজার করে অফিস ফিরে আসতেই দেখি কাকুরা দড়িতে আম পাতার পল্লব বেঁধে সাজাচ্ছিল।
2,000 years later.
বন্ধুরা যেমনটা দেখতেই পাচ্ছ, এই যে ঠাকুর তো চলে এসেছিলো সেই বিকালেই, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই তারপর থেকেই। এই চারিদিকে দেখো কত কাদা হয়ে গেছে, এখনও ঠাকুর ভেতরে ঢোকানো হয়নি। এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, আর এই যে এখনও ঠাকুর এখানেই রয়েছে। আর ওপাশে ডেকোরেশনটা দেখো, লাইটটা কত সুন্দর দেখাচ্ছে। আর সাথে এপাশে ফোয়ারা হবে, এখানটা সেট আপ করা হয়ে গেছে।
Meanwhile.
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি ফাইনালি থেমে যেতে এখন এবারে আমরা ঠাকুরটা ভেতরে ঢোকাবো, তো সেই জন্য এখন গাড়িটা বের করে আনা হচ্ছে। সরে যা। এই যে প্যান্ডেল, আর এইদিকে আমাদের কালু মহাশয় দেখছে যে কি এসেছে, কি জন্য সবাই এত তাড়াহুড়ো করছে।
তারপরে সবাই মিলে গাড়িটা সরাসরি প্যান্ডেলের সামনে নিয়ে যেয়ে আমরা সবাই মিলে ঠাকুরটাকে ধীরে ধীরে ভেতরে স্থাপন করলাম। সেই মুহূর্তে সবার মুখে হাসি, চোখে আনন্দ আর ভক্তির ঝলক। মনে হচ্ছিল এই বৃষ্টিও যেন ঠাকুরের আগমনী আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছে। আজকের দিনটা আমাদের সবার কাছে একটা দারুণ অভিজ্ঞতা। বৃষ্টি থেকে শুরু করে ঠাকুর আনার যাত্রা, ফুলের ঘ্রাণ আর একসাথে থাকার আনন্দ, সব মিলিয়ে এই biswakarma puja 2025-এর শুরুটা একেবারে ভিন্ন মাত্রা পেল।
Meanwhile.
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরও আশেপাশে কীরকম বিশ্বকর্মা পুজোর প্রিপারেশন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো কালকে আবার দেখা হবে পুজোর দিন। তো টাটা, বাই বাই।